মাহদির ফুয়ুজে রহমানি, মানবায়ে আনোয়ার এজদানি, শাহবাজে লামকানি, কন্দিলে আরশে নুরানি, পীর মীর মুহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী হাসানি হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর 11ই শরীফ সারা বছর আল্লাহ পাকে আদায় গরিবার, যোগদান গরিবার আঁরারে অনরারে তৌফিক দান গরে, আলহামদুলিল্লাহ। অইন্য মাসর খতমে গাউসিয়া এবং রমজান মুবারকর খতমে গাউসিয়ার মধ্যে আকাশ এক পাতালের পার্থক্য। রমজান মুবারকর এক নেকি কমপক্ষে 70 নেকি। এতক্ষণ পর্যন্ত সিফতলি গাউসিয়া মুইনিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য মুফাসসির হযরত আল্লামা শফিউল আলম নিজামী দামাত বারকাতুহুমুল আলিয়ার মুখে একদিকে রমজান মুবারক, অপরদিকে কোরআনে মজিদের ফয়েজ বরকতের কথা আলোচনা গইজ্জে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু রমজান মুবারক এবং কোরআনে মজিদের ফয়েজ বরকত আল্লাহ পাক দান করুন। রমজান মুবারক এবং কোরআনে মজিদ দুনোর সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আল্লামা নিজামী সাহেব বর্ণনা গইজ্জে যে হাশরর মাঠত খালায়েকে আউয়ালিন ও আখিরিন, সৃষ্টির প্রথম দিন হইতে শেষ পর্যন্ত সমস্ত মানব জাতি হিসাব নিকাশর লাই হাশরর ময়দানত উপস্থিত অইবো।
হিসাবর লাই স্বয়ং আল্লাহ পাক জাল্লা শানুহু তজল্লি গরিবো। ওই অবস্থাত আল্লাহর আরশরে, আরশর দুই পায়া, আরশর দুই কুন্ডা, একদিকে রমজান মুবারক, আর একদিকে কোরআনে মজিদ বিরাজ গরিবো। এবং আল্লাহ পাকর দরবার মধ্যে ফরিয়াদ গরিবো, আল্লাহ, এই রমজান মুবারকরে সম্মান গরিয়া এবং কোরআনে মজিদরে মানিয়া, এই দুনোরে যতক্ষণ মাফ ন গরো, আঁই আল্লাহ আরশে আজিম দজ্জি দে, আরশর খুঁড়া ছাইত্তাম ন। কোরআনে হাদিসে পাকত আল্লাহর মাহবুব এলান গরের, الصوم والقرآن يشفعان। রোজা এবং কোরআনে মজিদ দুনুয়ায় আল্লাহর দরবারত সুপারিশ গরিবো। এবং ويشفعان, দুনোজনর সুপারিশ কবুল অইবো। হাদিসর মধ্যে আরো ব্যাখ্যা আছে। রমজানে পাকে হইবো, আঁই রমজানে রোজাদার বন্দারে হানা ফিনাত্তুন, নিজর ইচ্ছা মতো চলনত্তুন রুকিলাম। সুতরাং রোজাদাররে আল্লাহ তুঁই মাফ গরন ছাড়া আঁই আরশ দজ্জি দি ছাইত্তাম ন। কোরআনে মজিদে হইবো, আঁই কোরআনে মজিদ তেলাওয়াত গরিয়া, বিশেষত রমজান শরীফ মধ্যে কোরআনে মজিদরে তারাবির নামাজ মধ্যে আদায় গরিয়া, তারারে যতক্ষণ মাফ ন গরো, এতক্ষণ আঁই কোরআনে আরশ দজ্জি দি ছাইত্তাম ন।
ইবা একদিকে রোজার মাস, অপরদিকে কোরআনর মাস। আল্লাহ পাকে এলান করে, شهر رمضان الذي أنزل فيه القرآن। রমজান ইবা ওই মাস, যেই মাসে কোরআনে মজিদ অবতীর্ণ অইয়ে। এই মাসত একদিন ন, শুধু শবে কদর একদিন নয়, এই মাস পুরা সেহরি পর্যন্ত জাগ্রত থাকি এই মাসর তাজিম সম্মান গরিবার তৌফিক আল্লাহ পাকে আঁরারে দান গইজ্জে। আল্লাহ পাকে কবুল গরক। আজিয়া 11ই শরীফর মাহফিল, 10 তারিখ, 11, 12, 13, 14, 15, 15 তারিখ আবার মাহফিল, সেহরি পর্যন্ত মাহফিল। পৃথিবীর ইমানদার অলর মা উম্মুল মুমিনিন সাইয়্যিদানা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মরণার্থে মাহফিল আগামী 15ই রমজান। শহরে শহরে মাহফিল যোগদান গরিয়েরে, ফয়েজ বরকত হাসিল গরিয়েরে আল্লাহ পাকে আঁরারে তৌফিক দান। আঁই আর হতা ন বাড়াইয়ুম। মাওলানা ইদ্রিস আনসারী, মাওলানা এরফান হাশেমী, মাওলানা শফিউল আলম নিজামী, যারা মাহফিলত বয়ান গইজ্জে, ইতারার মুখত শুইন্নন, মাহফিল শুরু অইতে শেষ পর্যন্ত উপস্থিত অইবার, উপস্থিত থাকিবার আল্লাহ পাকে আঁরারে তৌফিক দান করুন। মাওলানা ইদ্রিস হডে?